মহাকুম্ভে স্নান করতে গিয়ে মৃত্যু মালদার স্কুল শিক্ষকের। ভিড়ের চাপে অসুস্থ হয়ে মৃত্যু, দাবি পরিবারের। মৃত অমিয় সাহা, বয়স 33 বছর, বৈষ্ণবনগরের বীরনগর 2 গ্রাম পঞ্চায়েতের চরবাবুপুর এলাকার বাসিন্দা। কার্তিকটোলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অমিয়। পরিবার ও আত্মীয়দের 10 জনের দলের সঙ্গে মহাকুম্ভে স্নানে যান তিনি। ভিড়ের চাপে শুরু হয় শ্বাসকষ্ট। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। দেহ ফিরল মালদার বাড়িতে। শোকের ছায়া গ্রাম জুড়ে। পরিবারের সঙ্গে দেখা করতে যান বৈষ্ণবনগরের তৃণমূল বিধায়ক চন্দনা সরকার। মহাকুম্ভের ব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ সহযাত্রীদের। শিক্ষক মৃত্যুতে যোগী সরকারের ব্যর্থতাকে নিশানা করেছেন তৃণমূল বিধায়ক। জানা গিয়েছে, গত বুধবার ভোরে পুণ্য স্নান করেন অমিয়। এরপর ফেরার সময় পরিবারের অনেকের সঙ্গে কিছু সময় বিচ্ছিন্ন হয়ে যান। পরে পরিবারের লোকজনকে খুঁজে পেলেও ভিড়ে শ্বাসকষ্ট শুরু হয় তার। অসুস্থ অবস্থায় বহু কষ্টে গাড়ির ব্যবস্থা করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনায় Kumbh mela র অব্যবস্থা নিয়ে সরব হয়েছেন মৃতের সহযাত্রীরা। আজ সকালে অমিয়র দেহ অ্যাম্বুলেন্সে আনা হয় মালদহের বাড়িতে। সেখানে ভিড় জমান কাতারে কাতারে মানুষ। শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
আমরা 25 তারিখ গিয়েছিলাম, ফরাক্কা থেকে গিয়েছিলাম।
হুম হুম
আমাদের বানারসের টিকিট ছিল, 10 জন গিয়েছিলাম।
হুম হুম দিয়ে
ওখান থেকে 2 দিন বানারস থেকে 27 তারিখ ওখান থেকে বেরিয়েছিলাম।
হুম
28 তারিখ পৌঁছালাম prayagraj.
হুম
28 তারিখ সারাদিন, 29 তারিখ সারাদিন থেকে 29 তারিখ স্নান টান করে ভোর 4টার দিকে বেরোলাম।
হুম
বেরোনোর পর ওখান থেকে পুরো জ্যাম, জ্যাম মানে দুই দিক থেকে মানুষজন আসা যাওয়া করছে, এই দিক থেকে ওই দিক থেকে, কোনো দিকে কোনো যাওয়া আসার সিস্টেম নাই, সব জ্যাম ফেসে।
হুম হুম হুম
পুলিশ যত যাওয়া ছিল সব উপরে, পুলিশ গাড়ির উপর থেকে দেখছে, কোনো কিছু সিস্টেম ঠিক নাই, সব সিস্টেম ভুল। এবার ওই ঠেলাঠেলির জন্য ও ওখান থেকেই পুরা একদম শেষ, চলতে পারছিল না, ওখানেই শেষ হয়ে গেছিলো।
হুম
তারপরে ওখান থেকে ওকে গাড়িতে নিয়ে এলাম, গাড়িতে এসে হসপিটাল নিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে ওর ডেট। এবার ওখান থেকে ওই হসপিটাল থেকে বেরিয়ে অন্য হসপিটাল গেলাম, ওখানেও বললো ডেট, আপনারা বেরিয়ে যান এখান থেকে।
হুম।
তারপরে আমরা চলে এলাম ওখান থেকে।
ও, কি নাম তার?
তার নাম অমিয় সাহা, প্রাইমারি শিক্ষক।
কি করে? আপনারা 10 জন গেছিলেন?
হ্যাঁ, 10 জন গেছে।
কোন গ্রাম থেকে?
ওই রাজনগর থেকে আর 16 মাইল থেকে। রাজনগর থেকে 5 জন, 16 মাইল থেকে 5 জন।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সিংহ।
আমরা গেছিলাম এখান থেকে কুম্ভ গেছিলাম 28 তারিখে।
হুম
28 তারিখে যাওয়ার পর ওখানে 29 তারিখে ভোরবেলায় ওখানে স্নান করেছি, ভোর 3:30টায় স্নান টান করে পুজো টুজো দিয়ে আমরা বেরোবো।
হুম
তখন রাস্তাতে লোকের সঙ্গে চাপাচাপি খুব, লোক তো আর এক দুটো নয়, মোটামুটি 2-4-10 কোটি লোক।
হুম।
তখন চাপাচাপির মধ্যে পড়ে গেলাম। ওই চাপাচাপির মধ্যে 20 কিলোমিটার রাস্তা আবার হেঁটে আসতে হলো আমাদেরকে গাড়ি ধরার জন্য, যেখানে পার্কিং গাড়ি ছিল ওই গাড়ির কাছে এসে বলছে যে বুকটা আমার ধরপড় ধরপড় করছে, তখনই ও এক্সপায়ার করে গেছে। তখন কিন্তু আর কিছু বলার কিন্তু সুযোগ দেয়নি।
ও কি, ও কি আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে অমিয় সাহা, ছেলে শিক্ষক প্রাইমারি স্কুলের, কার্তিকটোলা প্রাইমারি স্কুলের শিক্ষক।
কি করে সে? ওই Kumbh mela তে গিয়ে স্নান করে তারপরে বুকের ব্যথা শুরু হয় স্নান করার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও,
হ্যাঁ, আর এমনি কোনো কিছু
ও। এমনি ওখানে কোনো ব্যবস্থা হয়নি?
না, ওখানে কোনো ব্যবস্থা হয়নি। হ্যাঁ, না না।
চিকিৎসার ব্যবস্থা কিচ্ছু হয়নি? আপনার নাম?
আমার নাম হচ্ছে দিলীপ কুমার সাহা।
কজন গেছিলেন ফ্যামিলি থেকে?
আমার ফ্যামিলিতে গেছিলাম পাঁচজন, 10 জন গেছিলাম।
টোটাল 10 জন। হুম, ঠিক দিদি।
টোটাল 10 জন।
আজকে আমাদের বিধানসভার অন্তর্গত বীরনগর 2 জিপির অমিয় সাহা, প্রায় 33 বছর বয়স, Maha Kumbh মেলায় গিয়ে গত দুদিন আগে মৌন স্নান করতে গিয়ে ভিড়ের চাপাচাপিতে মারা যায় এবং আজকে তার বডি এসেছে সকালবেলায় প্রায় 7:30 নাগাদ। আমরা এখানে উপস্থিত হয়েছি, সঙ্গে আমাদের প্রধান আছেন, আরও বিভিন্ন মেম্বাররা আছেন, প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে যোগী সরকার অর্থাৎ ইউপি সরকারের যে মুখ্যমন্ত্রী, যিনি এত প্রচার করেছেন এই Maha Kumbh যে মেলাকে নিয়ে এত প্রচার করেছেন যে মানুষ সেখানে স্নান করতে গিয়ে আজকে আমরা দেখলাম যে আজকে হাজার হাজার মানুষ সেখানে প্রাণ দিতে হয়েছে।
হুম।
কারণ তার সরকারের এই যে বিজেপি সরকারের না আছে কোনো পরিকাঠামো, না আছে কোনো পরিকল্পনা, মানে কোনো পরিকল্পনা ছাড়াই, পরিকাঠামো ছাড়াই এই মেলার আয়োজন করেছেন। ফলে প্রচুর মানুষকে এর জন্য প্রাণ গেছে। আজকে তরতাজা যুবক, যেখানে আজকে ইয়ং ছেলে মাত্র 33 বছর বয়স, তাকে ওখানে জীবন দিতে হয়েছে। এবং আমি মনে করি এনার মতো অনেক অনেক আরও মানুষ আছে যেখানে হয়তো কয়েকশো, সরকার হয়তো দেখাচ্ছে 30টা, কিন্তু আমরা যা খবর পাচ্ছি তাতে কয়েক হাজার মানুষের ওখানে প্রাণ গিয়েছে।